সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে জাপানের মিয়াজাকি। এই জাপানি মিয়াজাকি আমকে আমরা মূলত চিনি হচ্ছে বিশ্বের কিংবা পৃথিবীর সবচেয়ে দামি আম নামে। তো আপনাদেরকে একটু দেখাবো, এই যে এখানে যে আমটা রয়েছে, আপনি কালার গুলো দেখেন একবার কালার দেখে। তো মোটামুটি এখানে যে গাছগুলো রয়েছে, প্রত্যেকটা গাছে যে আমগুলো রয়েছে দেখেন একদম মন মতো কালার হয়েছে। তো কালারের দিকে তাকান এবং আমের সাইজের দিকে তাকালে দেখেন একদম মনটা যেন ভরে যায়। তো এই গাছটি হচ্ছে আমাদের জাপানি মিয়াজাকি। আর এই জাপানি মিয়াজাকি হচ্ছে সবার কাছে খুবই জনপ্রিয় এবং পরিচিত একটি নাম। আমরা যারা ছাদ বাগান করি বা আপনারা যারা শখের বসে ছাদ বাগান করেন এবং গাছকে ভালোবাসেন, আপনারা চাইলে এই জাপানি মিয়াজাকি কিংবা অনেকের কাছে সূর্য ডিম নামে পরিচিত, তো এরকম দুই এক পিস আপনার ছাদ বাগানে রাখতে পারেন। কারণ এই জাপানি মিয়াজাকি আমের গাছটি হচ্ছে আপনার ছাদকে সুন্দর করবে এবং আপনার ছাদ বাগানটাকে আরো আকর্ষণ করে তুলবে। তো দেখেন আমার এখানে যে গাছগুলো রয়েছে, প্রত্যেকটা গাছে দেখেন আপনার অসংখ্য পরিমাণে আপনার হচ্ছে আম ধরেছে। আমটার দিকে খেয়াল করে দেখেন। তো আমি আপনাদেরকে এই গাছটিতে যে আমগুলো রয়েছে প্রত্যেকটা আম আপনাদেরকে গুনে দেখানোর চেষ্টা করব। দেখেন কি পরিমাণে হচ্ছে আপনার আম ধরেছে। তো আর গাছের যে গঠনটা দেখেন, আমি সম্পূর্ণগুলো দেখাই। তো আমি ফুল গাছটা আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে যে গাছটি রয়েছে, গাছটির উচ্চতা প্রায় 4 থেকে 5 ফিট। তো গাছটিতে আপনার যে শেপ এবং যে ডালগুলো রয়েছে, অসংখ্য পরিমাণে হচ্ছে আপনার ডাল রয়েছে। আর যতটুকু ডাল রয়েছে তার চাইতে আমার মনে হচ্ছে যে গাছটিতে আপনার আমের পরিমাণটা দেখেন অনেক বেশি। আর প্রত্যেকটা আমের প্রায় দেখেন অনেকটা কালার চলে আসছে। তো আশা করি এই গাছগুলো যে আমগুলো রয়েছে, এই আমগুলো আরো একটু বড় হবে, মোটামুটি দেখতে অনেকটা সুন্দর আসবে এবং এই আমের মিষ্টতা অনেক বেশি। আপনারা এই গাছগুলো রাখতে পারেন। অথবা দেখেন এই যে এখানে যে গাছটি রয়েছে, এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য খুবই পারফেক্ট এবং উপযোগী চারা। দেখেন কত সুন্দর গঠনগুলো দেখেন। তারপর এখানে আরেকটা গাছ দেখাবো, যা শুধু দেখেন নিচের অংশটুকুতে কি পরিমাণে আমগুলো সেট হয়েছে। তো এখানে আপনাদেরকে যে গাছগুলো রয়েছে মানে সারিতে দেখেন এখানে প্রায় 4টি গাছ রয়েছে। তো 4টা গাছ আপনাদেরকে পরিপূর্ণ দেখাবো। এখানে হচ্ছে দেখেন এই গাছটি মোটামুটি আপনার 5 থেকে 6 ফিট উচ্চতা। তো এখানেও দেখেন আপনার হচ্ছে কি পরিমাণে হচ্ছে আপনার আমগুলো সেট হয়েছে। তো এখন আসবো মূল কথায়। আপনারা যারা অনলাইনে গাছ ক্রয় করেন, তো আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে এই ডিজিটাল এগ্রো রংপুর নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন।
আর আপনারা যদি আমাকে খুঁজে থাকেন, আমার Facebook Page নাম হচ্ছে ডিজিটাল এগ্রো রংপুর, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল এবং Facebook Page রয়েছে। আর আমার ঠিকানা হচ্ছে গোবরাপাড়া, পীরগাছা, রংপুর। আর আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আপনারা যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, আপনারা ছাদ বাগান, মাঠ বাগান এবং বাণিজ্যিক বাগানের জন্য খুচরা এবং পাইকারি যারা গাছ সংগ্রহ করেন, আপনারা চাইলে আমার কাছে চারা সংগ্রহ করতে পারেন একদম নিশ্চিন্তায়, নির্ভয়ে, সীমিত দামে 100% জাত গ্যারান্টি সহকারে চারাগুলো আপনাকে দেওয়া হবে। তো আর এখানে যে চারটি গাছ দেখতে পাচ্ছেন, তো আপনারা যদি এই ফল সহ জাপানি মিয়াজাকি এই চারটি গাছ সংগ্রহ করতে পারেন, মানে সংগ্রহ করতে আগ্রহী হন, অবশ্যই যোগাযোগ করবেন, দাম সীমিত রাখা হবে। এছাড়াও আমার কাছে রয়েছে ছোট বড় মাঝারি সাইজের শুরু করে সব ধরনের উন্নত মানের দেশি বিদেশি ফলের চারা। তো আপনারা নার্সারি যেহেতু করে থাকেন বা বাগান করে থাকেন, ছাদ বাগান করে থাকেন, অনেক সময় বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়ে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যে সমস্যাগুলো ফেস করেন আমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ বা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সঠিক সমাধান এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে বেশি বেশি করে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।